পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলা মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে ১৭ জন মৎস্য চাষীকে বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতামিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে প্রথম ধাপে ১৭ জন মৎস্য খামারিকে মাছ চাষের জন্য বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। উপকরণের মধ্যে রয়েছে মাছের খাদ্য, খোল, সার, চুন, প্রোবায়োটিক ও সাইনবোর্ড সহ নানান উপকরণ। এ সময় উপস্থিত থেকে মৎস্য খামারিদের মাঝে এসব উপকরণ বিতরণ করেন দেবীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান ও দেবীগঞ্জ উপজেলা মৎস্য অফিসার রতন কুমার বর্মন। এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা বলেন,
দেবীগঞ্জ মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। Climate smart agriculture
TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলোদের সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।